আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। দুঃখিত, অনেক রাত, আসলে সময়ের সাথে পাল্লা দিয়ে অনুষ্ঠান করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে Bnp নমিনেশন ঘোষণা করেছে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে দুইশো সাতত্রিশটি আসনে তারা নমিনেশন প্রার্থী ঘোষণা করেছে। বিএনপির মহাসচিব বলেছেন এটি প্রাথমিক তালিকা, যার জন্য আসলে মনে হচ্ছে যেন কিছু পর্যবেক্ষণ তুলে ধরা দরকার। এবং গত কয়েকদিনে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের যে পরিমাণ টেলিফোন এসেছে বা যে পরিমাণ বার্তা এসেছে, তাতে বোঝা যাচ্ছে যে দলের ভেতরে একটা চাপা অসন্তোষ কাজ করছে। তো বিএনপির এই যে নমিনেশন প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা মানে যে প্রক্রিয়ায় প্রায় ষোলো বছর পরে যে নির্বাচন, গ্রহণযোগ্য একটি নির্বাচনের কথা সবাই বলছেন, সেই জায়গাটায় নমিনেশন যেভাবে হওয়া দরকার ছিল সেইভাবে হয়নি। এখানে যথেষ্ট অপরিপক্কতার ছাপ বিদ্যমান। এবং ধরেন যে জনাব tareqrahaman সাহেবের কাছে আসলে বাংলাদেশ থেকে নেতারা যেভাবে উপস্থাপন করেছেন সেই অনুযায়ী তিনি আসলে সিদ্ধান্ত দিয়েছেন। তো প্রথম কথা আমি যদি বলি যে ধরেন ইতিমধ্যে ধরেন একটা মনোনয়ন কিন্তু বাতিল করতে হয়েছে, ধরেন মাদারীপুর একের ভাসাবির মালিক এই দুর্বৃত্তর যার মনোনয়ন ঘোষণা করেও সেটি আবার পরে স্থগিত করা হয়েছে। তো আপনি একটি এই ঘটনাতে বুঝতে পারছেন যে ধরেন পরিকল্পিতভাবে যে হয়নি, এটি আমরা বলতেই পারি। পাশাপাশি ধরেন বাংলাদেশের মনোনয়নটা ছিল একটা উৎসব, ধরেন দলীয় ফান্ডে বৈধভাবে একটা ফান্ড ক্রিয়েট করা, মনোনয়ন দেয়া। বাংলাদেশে এরকম বহু নেতাকর্মী আছেন যারা অন্তত এই এই উপলক্ষে অন্তত তিরিশ সেকেন্ড, এক মিনিট, পাঁচ মিনিটের জন্য জনাব tareqrahaman সাহেব বা বেগম খালেদা জিয়ার সঙ্গে একটু কথা বলতে চান, একটু দেখা করতে চান, এমন একটা সুযোগ কিন্তু সুযোগেও কিন্তু অনেকে নমিনেশন কেনেন। আর গত কয়েক বছরে ধরেন, বিশেষ করে গত এক বছর যদি ধরি আমি, চোদ্দ পনেরো মাস পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যদি ধরি, এরকম বহু মানুষকে বলা হয়েছে যান এলাকায় যান, কাজ করেন। তো হঠাৎ করে এই যে নমিনেশন ঘোষণা, এটি আসলে অনেকের মন ভেঙে দিয়েছে এবং অনেকে খুবই কি বলবো ক্ষুব্ধ হয়েছেন যে তারা ধরেন এই এই প্রক্রিয়াটা, ধরেন আপনি এই তালিকাটা আছে আপনার কাছে, তো এই তালিকাটা নিয়ে আপনি যদি নমিনেশন পেপার বিক্রি করতেন, কয়দিন, দশ দিন পনেরো দিন সময় লাগতো হায়েস্ট। আপনি সবার সাথে tareqrahaman সাহেব অনলাইনে থাকতেন বা ম্যাডাম অনলাইনে থাকতেন, সবার সঙ্গে এক মিনিট করে যদি কথা বলতেন তাহলে তো হতো। তো সেটি থেকে বঞ্চিত করা হয়েছে আমি বলবো, এবং এটি আসলে একটা বিরূপ প্রভাব পড়বে। কারণ যারা বিএনপিকে ভালোবাসেন, যারা জাতীয়তাবাদী রাজনীতিকে ভালোবাসেন, তারা অনেকে অনেকের কাছ থেকে যে প্রতিক্রিয়া পেয়েছি সেটি ঠিক ভালো হবে বলে আমাদের মনে হচ্ছে না। তো তারপরে ধরেন আমি যদি নমিনেশনের দিকে তাকাই, নমিনেশনের দিকে যদি আমি তাকাই, আপনি আমি দেখাই আপনাদেরকে, এই এই দুশো সাঁইত্রিশ জনের মধ্যে আহ ডাক্তার নমিনেশন পেয়েছেন বারো জন চিকিৎসক নেতা, এবং তাদেরকে Doctors Association of Bangladesh DAB তাদেরকে স্বাগত জানিয়েছেন যে বিএনপির মনোনয়ন পাওয়া ড্যাবের বারো জন চিকিৎসক নেতাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কেন বারো জন ডাক্তার কেন নমিনেশন পাবে, মানে কোন যুক্তিতে? এই বারো জন ডাক্তারের কি ভূমিকা ছিল গত ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কি ভূমিকা ছিল, জুলাই আন্দোলনে কি ভূমিকা ছিল, বা কখন, মানে আপনি কোন ক্রাইটেরিয়া এই যে ড্যাবের বারো জন চিকিৎসককে আপনার নমিনেশন দিতে হবে? মানে এটা কোনো, এই যে ধরেন একটা পেশাজীবীর জায়গা থেকে একটা পেশাজীবী অংশ থেকে আপনি বারো জনকে যদি নমিনেশন দেন, তো আপনার এখানে সেনাবাহিনী থেকে নমিনেশন কয়জন? মেজর হাফিজ এবং এয়ার ভাইস মার্শাল বিমান বাহিনীর প্রধান যিনি ছিলেন তিনি এবং আরো একজন, তিনজন ছাড়া বাকিটা কোথায়? এই তিনজন তো অনেক প্রবীণ নেতা এবং তার মেজর হাফিজ তো স্থায়ী কমিটির সদস্য। তো নতুন যেই ধরেন মানে সমস্যাটা কোথায় দেখেন, গত ষোলো বছরে সেনাবাহিনীতে কমপক্ষে ছয় হাজার অফিসার রিক্রুট হয়েছে, কমপক্ষে পনেরো বিশ হাজার সৈনিক রিক্রুট হয়েছে, যাদের কাছে বিএনপি হচ্ছে নেগেটিভ। তো ষোলো বছরে কিন্তু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে চাকরি হারিয়েছেন, বিডিআর বিদ্রোহের প্রতিবাদ করে চাকরি হারিয়েছেন। জুলাই বিপ্লবের সময় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো আপনি তাদেরকে কেন মূল্যায়ন করলেন না? বারো জন ডাক্তার যদি আপনি দিতে পারেন, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারকে দিয়ে আপনি কি এই নতুন পুরানের একটা চেক এন্ড ব্যালেন্স করতে পারতেন না, যাদের ভূমিকা ছিল? বিডিআর বিদ্রোহে যারা প্রতিবাদ করে, বিডিআর এর ঘটনায় যারা ভিকটিম, হাসিনার দ্বারা যারা বিভিন্ন সময় ভিকটিম, তাদেরকে কি আপনি নমিনেশন দিতে পারতেন না? এই দলে দিতে পারতেন। কিন্তু আপনার দলের আহ মানে বিএনপির মধ্যে কিন্তু গুপ্ত কয়েকটা গ্রুপ আছে। বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে গুপ্ত ওয়াকার, একটা গ্রুপ হচ্ছে গুপ্ত ভারত, একটা গ্রুপ হচ্ছে গুপ্ত সুবিধাভোগী। অর্থাৎ যে যেদিকে যাবে সেদিকেই যাবে। যেমন এখন ওয়াকার ওয়াকারের কাছ থেকে সুবিধা নিচ্ছে, এখন ওয়াকারের পক্ষে বিএনপি শীর্ষ নেতৃত্বকে তারা বায়াস করবে। তো এই নমিনেশনে আপনার আপনার আমি দেখলাম যে সংস্কারপন্থী অনেক নেতা যারা ধরেন একসময় বেগম জিয়া, খালেদা জিয়াকে বলছে এটা দরকারই না, এটা বাদ, এদেরকে দিয়ে হবে না বিএনপি, এই জাতীয় লোকজন নমিনেশন পাইছে। আবার কিছু সংস্কারপন্থী বাদ পড়ছে। আবার ধরেন তিনশো চারশো পাঁচশো মামলা আছে, মানে পুরো ষোলোটা বছর বিভীষিকাময় জীবন কাটাইছে, এরকম অনেকে বাদ পড়ে গেছে। সেখানে মানে কোন বিবেচনায় কাকে নমিনেশন দেওয়া হচ্ছে? তো এই যে এই যে জায়গা এই যে জায়গাগুলো ভাই কি বলবো বলেন, এখন এসব বললে আবার আমাদের বিরুদ্ধে এক গ্রুপ নামবে, তো যে যা খুশি তা করুক, কিন্তু বাস্তবতা হচ্ছে এর কিন্তু একটা বিরূপ কিন্তু প্রভাব পড়বে। তো এই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি, তারপরে ধরেন এই নমিনেশনে সাংবাদিকদের অংশগ্রহণ কোথায়, কয়জন সাংবাদিক আছেন, দু একজন আইনজীবী আছেন, এই আইনজীবীদের ভূমিকা কি ছিল? বা আপনি এটা আসছে ওই কারণে যে এমন না যে সব পেশা থেকে দিতে হবে, কিন্তু আপনি যখন বারো জন চিকিৎসককে যখন আপনি নমিনেশন দেবেন, তখন খুব লজিক্যালি এই প্রশ্নগুলো আসে যে আপনাদের আসলে আপনারা আহ কোন বিবেচনায় কোন ক্রাইটেরিয়ায় এই নমিনেশন দিলেন। নারীদের ক্ষেত্রে আমি যদি বলি, বহু পরিচিত নারী মুখ বাদ পড়েছে, যারা উম প্রতিবাদে ছিলেন, যারা আন্দোলনে ছিলেন, এমন নারী নেত্রীদেরকে বাদ দেওয়া হয়েছে। আহ তেষট্টিটা আসন খালি রাখা হয়েছে বলা হচ্ছে শরিক দলের জন্য। তো শরিক দলের জন্য যদি তেষট্টি আসন খালি রাখা হয়, বিএনপির নারী যে পার্সেন্টেজ, ইলেকশন কমিশনের যে পার্সেন্টেজ, সে অনুযায়ী কতজন আসলে আপনারা দিচ্ছেন? মানে অর্থাৎ Most of the people unhappy এবং মানে কি বলবো, এটা খুব আনফর্চুনেট। এবং অনেকে ধরেন এগুলো নিয়ে প্রতিবাদ করছে না, কারণ যে বহিষ্কার হয়ে যাবে, এক ধরনের হুমকি দেওয়া আছে, দলের সিদ্ধান্তের বাইরে যাওয়া যাবে না, বহিষ্কার হয়ে যাবে। তো অনেকেই হতাশ, অর্থাৎ মানে হাসিনা পরবর্তী, জুলাই পরবর্তী এই রাজনীতিতে, এই নির্বাচনে আমরা যে গুণগত পরিবর্তনটা দেখতে চেয়েছিলাম সেটি অধিকাংশ প্রার্থীর ক্ষেত্রে সেটি আমরা দেখছি না। এখনো ধরেন সেই মনগড়া স্টাইলে চলছে সবকিছু, আনুগত্যের খেলা চলছে, টাকার খেলা চলছে। এবং ধরেন গত দুই দিনে কমপক্ষে পঞ্চাশ জনের বেশি মনোনয়ন বঞ্চিতরা ফোন দিয়েছেন এবং প্রত্যেকেরই অভিযোগ যে এখানে একটা বড় টাকার খেলা হয়েছে। এই টাকা কে খেয়েছেন এটার ব্যাপারে তাদের আবার সুনির্দিষ্ট কোনো আনসার নাই। তো ধরেন ঢাকা ঢাকা থেকে যারা এই জায়গাগুলো ডিল করেছেন তাদের দিকেই অনেকের ইঙ্গিত। তো মানে আমার কথা হচ্ছে কি যে ধরেন আমরা যারা চাই যে জাতীয়তাবাদী ঘরানার যে দল বিএনপি, তার নেতৃত্বে একটি সরকার হোক, আপনারা কি চান, আপনারা যারা জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে যুক্ত, আপনারা যারা স্টেক মানে মূল দল চালান, আপনারা যারা বড় বড় নেতা, আপনারা কি চান? আপনারা আপনাদের ব্যাপারে কথা বললে তো আবার আমাদের গোষ্ঠী উদ্ধার করে আপনারা ছেড়ে দিতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে ওইখানে যে আপনারা কোন ক্রাইটেরিয়ায়, কোন ক্যাটাগরিতে এই নমিনেশন ভাগ করলেন। আমি যদি প্রত্যেকটা প্রার্থী, আমি চেষ্টা করছি প্রত্যেকটা প্রার্থীর যদি আপনি সাইটেশন দেন যে ষোলো বছরে এর এই ভূমিকা ছিল, জুলাই বিপ্লবের এই ভূমিকা ছিল, ষোলো বছরের চেয়েও আসলে জুলাই বিপ্লবের সময়টায় তার কি অবস্থান ছিল সেটি অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এবং আমরা চাই যে ত্যাগী নেতারা নমিনেশন পাক, যেহেতু এটা প্রাথমিক তালিকা, ইতিমধ্যে একজনকে একজন স্থগিত করা হয়েছে, আরো রিভিউ করার সুযোগ আছে। আমি বলবো যে একটা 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 যেন কি বলবো, একটা যেন সমন্বিত, অর্থাৎ সবার কাছে গ্রহণযোগ্য যেন একটা তালিকা হয়। এবং প্রত্যেকটা এলাকায় আপনারা জানেন যে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তাদেরকে আপনি বঞ্চিত করতে পারেন, তাদেরকে আপনি মনোনয়ন না দিতে পারেন, বা কিন্তু তার আফটার ইফেক্টটা কি হতে যায়, কি হবে? একটা নতুন নেতৃত্ব দরকার, নতুন ইয়াং ব্লাড আসা দরকার, সেটা আমরা বিশ্বাস করি। কিন্তু সেই ইয়াং ব্লাডের মধ্যে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন, কাদেরকে কিভাবে মূল্যায়ন করছেন, অর্থাৎ সব মিলিয়ে আসলে একটা ভজঘট অবস্থা। এবং আজকে আপনারা দেখছেন যে চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগের সময় গুলির ঘটনা ঘটেছে, প্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন। তো সেই জায়গাটায় ধরেন আদৌ অন্তর্বর্তীকালীন সরকার আদৌ নির্বাচন চায় কিনা সেটিও একটা প্রশ্ন উঠেছে। এনসিপি ইতিমধ্যে বলেছে সরকারের মধ্যে একটা অংশ নির্বাচন চায় না, এবং অনেক আলামতেই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে নির্বাচনটাকে ভুন্ডুল করাও অনেকের লক্ষ্য। আবার বিএনপির একটা অংশ আবার awamileague এর ভোট পাওয়ার জন্য চেষ্টা করছে, awamileague এর ভোট পাওয়ার জন্য awamileague কে প্রমোট করছে। এবং বলা চলে যে বিএনপি এবং jamaat উভয়ই যৌথ প্রক্রিয়ায় যৌথভাবে পাঁচই আগস্টের পরে awamileague এর সবাই দুলাভাই হয়ে গেছে, awamileague কে দুলাভাইয়ের মতো তারা আশ্রয় দিয়ে রেখেছে অনেক জায়গায়, অনেক নেতায়, অনেক নেতা, এবং প্রত্যেকটা এলাকায় এলাকায়। এটার বিনিময়ে তারা অর্থ নিয়েছে, এটার বিনিময়ে তারা তাদের সমর্থন চেয়েছে সামনে নির্বাচনে। তো এই জিনিসগুলো কি ধরেন কতটুকু গ্রহণযোগ্য হবে সাধারণ মানুষের কাছে? আমি বলবো বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছেন দয়া করে এই বিষয়গুলো ভাবেন। ত্যাগী নেতা যারা জুলাইয়ের সঙ্গে জুলাইয়ের স্পিরিটকে যারা ধারণ করে, যারা ফ্যাসিবাদ বিরোধী অবস্থানকে অবস্থান ধারণ করে, যারা নিজের স্বার্থে ফ্যাসিবাদের কাছে বাংলাদেশকে বিকিয়ে দেবে না, এই জাতীয় নেতৃত্ব ছাড়া আপনারা যদি নমিনেশন দেন ফলাফল কিন্তু ভালো হবে না। পাশাপাশি বিএনপি জামাতের মধ্যে এখন যে বৈরিতা আমরা দেখছি, এখন যে বৈরী অবস্থা আমরা দেখছি, সেটার আসলে অবসান খুব জরুরি। এবং এটি যদি না হয় তৃতীয় পক্ষ যে সুবিধা পাবে এটি বলাই বাহুল্য। এবং আমি জানি না কি কারণে এত দীর্ঘদিনের যেই মানে রাজনীতি একসঙ্গে বা জোটগতভাবে বা কি বলবো এটাকে, এটা একটা কি যেন কমন টার্মস আছে না, যে যুগপৎ আন্দোলনে যে অংশগ্রহণ ছিল, সেই জায়গাটায় বিএনপি এবং জামাতের মধ্যে এখন যে বৈরী অবস্থান, এই বৈরী অবস্থান কিন্তু আমার ধারণা হচ্ছে আহ প্রতিবেশী রাষ্ট্রের মধ্য থেকে তৈরি করা হয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের যে এজেন্ডা বিএনপির মধ্যে আছে, তাদের যে এজেন্ডা জামাতের মধ্যে আছে, সব মিলে এরকম একটা আহ অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে। এনসিপির যেই ছেলেগুলো, তাদের ভূমিকা আপনি অস্বীকার করতে পারবেন না, কিন্তু উচিত ছিল আমাদের সিনিয়র রাজনীতিবিদদের তাদেরকে গাইড করা। তারা এই তারা এই গাইডটা না করে তারা এই জাতীয় তাদেরকে গাইড করে আমাদের একটা তৃতীয় ধারা রাজনৈতিক দল দাঁড় করানো দরকার ছিল, সেটি না করে তারা এই বাচ্চাদের সঙ্গে তারা কামড়াকামড়িতে জড়াই করছেন। কোন বাচ্চা কি বললো, কোন ছেলে কি বললো, এটা নিয়ে বুড়া বুড়া রাজনীতিবিদদের যে প্রতিক্রিয়া, মানে কিছু বলার নাই আর কি। মানে এগুলো নিয়ে আমরা আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বলবে এরা দেখো গুপ্ত jamaat. তো যাই হোক, ওভারঅল যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে বিএনপির যে মনোনয়ন, তাতে মনে হচ্ছে বিএনপি আবার একটা গাড্ডায় পড়লো, আবার একটা গর্তের মধ্যে পড়লো বা গর্তের মধ্যে ফেলা হলো। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে এই গর্ত থেকে বের হয়ে আসার, বিতর্কিত লোকদেরকে বাদ দেওয়ার, যারা সত্যিকারের আহ গণমানুষের প্রতিনিধিত্ব করেন, সত্যিকারের যারা ষোলো বছরে যাদের অবদান ছিল, যারা জুলাইতে অবদান ছিল, সেই মানুষগুলোকে মূল্যায়ন করার। এবং আমি এক্ষেত্রে বলবো যে বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতকই হয়। ওয়ান ইলেভেনে যারা দলের বিপক্ষে অবস্থান নিয়েছিল, সেই বিশ্বাসঘাতকদেরকে কোনোভাবেই যেন দলীয় কোনো সুবিধা তারা না পান, দলীয় কোনো মনোনয়ন না পান, সেই জায়গাটা আবারও পুনর্বিবেচনা করা যেতে পারে। এবং যাদের অবদান ছিল তাদেরকে যেন আমরা কোনোভাবে না হারাই। এবং আমরা চাই যে সমন্বিতভাবে বিএনপির নেতৃত্বে একটি সরকার হোক, জাতীয়তাবাদীর আহ একটি সরকার হোক, যে সরকার আসলে আহ সকল কিছুর ঊর্ধ্বে উঠে বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কাজ করবে, যারা ফ্যাসিস্টদের বিচার করবে, যারা জুলাই হত্যাকারীদের বিচার করবে, কোনো আপোষের দিকে যাবে না। এবং আরেকটি অ্যালার্মিং কথা বলে রাখি, বিএনপির ভেতরে ওয়াকারের একটা বাহিনী কাজ করছে, যারা ওয়াকার দ্বারা প্রভাবিত, ওয়াকার দ্বারা সুবিধাভোগী। আমি খুব সহসই তাদের ব্যাপারে তথ্য উপাত্ত সামনে নিয়ে আসবো। তাদের ব্যাপারে বিএনপিকে সতর্ক থাকতে হবে, কারণ আহ সেনাবাহিনীতে বিডিআর হত্যা থেকে শুরু করে, বিডিআর বিদ্রোহের নামে সেনা সদস্য হত্যা থেকে শুরু করে যত অনিয়ম, যত অনাচার করেছে হাসিনা, সকল কিছুর বিচার হতে হবে এবং সে যত বড় স্টারওয়ালা জেনারেলই হোক, সে যত বড় ক্ষমতাবানই হোক, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশের ছাত্র জনতা জুলাইতে, জুলাই দুই হাজার চব্বিশে যেভাবে রুখে দাঁড়িয়েছে, এই রুখে দাঁড়ানোটা এখন খুব স্বাভাবিক একটা বিষয়। আমি বলবো যে যে কোনো পরিস্থিতিতে আমার মনে হয় যে এই জাতীয় কোনো জাগরণ হতে পারে, কারণ জুলাই বিপ্লব কারো বাপের না। জুলাই বিপ্লব বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার, আম জনতার। আমার ছিল, তোমার ছিল, অমুক ছিল, তমুক ছিল। ছাত্র জনতা, সাধারণ গৃহবধূ, সাধারণ পেশাজীবী, রিক্সা চালক, ট্যাক্সি চালক, ফল বিক্রেতা, এরা সবাই যখন অংশগ্রহণ করে তাতেই এই বিপ্লবটা সফল হয়। কারণ এর আগে গত ষোলো বছরে বহু খামচাখামচি আমরা দেখছি, কোনো লাভ হয়নি। সাধারণ মানুষের সম্পৃক্ত হওয়ার পরে যে বিপ্লব, সেই বিপ্লবের ফল কোনো দল বা কোনো মহল ভণ্ডুল করে দেবেন, আমার মনে হয় যে তাদের এ ব্যাপারে সতর্কতার সঙ্গে আগানো উচিত। বিএনপিকে বলবো, গাড্ডা থেকে বের হয়ে আসুন। মনোনয়নের জায়গাটা যেহেতু এটা প্রাথমিক তালিকা, আবারও পুনর্বিন্যাস করুন। প্রতিটি আসনে যারা এতদিন ধরে কাজ করেছে তাদের সঙ্গে সাক্ষাৎকার আয়োজন করুন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের সবার সাথে মিলেমিশে আপনারা নির্বাচনের দিকে যান। আর আদৌ নির্বাচন হবে কিনা, এই ইউনূস সরকারের একটা অংশ নির্বাচন আদৌ চায় কিনা, এই যে বিষয়টা, এই বিষয়টাকেও গুরুত্ব সহকারে বিবেচনায় রাখবেন। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ।